আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। একটি বিষয়ে কথা বলার জন্য লাইভে আসলাম। আমাদের দেশের সকল ছাত্র জনতারা মেধাভিত্তিক চাকরির জন্য যে আন্দোলন করেছেন কোটাকে বিলুপ্ত করার জন্য, কিন্তু আসল কাজটাই করা হয় নাই। সেটা হলো, মেধাভিত্তিক চাকরি পেতে হলে ভাইবা যে বোর্ড হয়, ভাইবা ইন্টারভিউটা বাতিল করতে হবে। এখানে কিন্তু ভাইবা বোর্ডের মধ্যেই কিন্তু আসল কাজটা যেটা হয়, দেখা গেছে অনেকে আগেই টাকার কন্ট্যাক্ট থাকে অথবা কোনো দলীয় মন্ত্রী মিনিস্টারের টেলিফোন থাকে। দেখা গেছে যে ভাইবা বোর্ডে একটি ভালো লোককে ভাইবা বোর্ডে ফেল করিয়ে দিয়ে ওই যে ভালো ভাইবা পারে নাই তাকে চাকরি দেওয়া হয়, টেলিফোনের লোককে চাকরি দেওয়া হয়। আমার মনে হয় আমি সকল আন্দোলনের কাছে অনুরোধ রাখব, যদি সত্যিকার অর্থে আপনারা মেধাভিত্তিক চাকরি পেতে চান তাহলে ভাইবা বোর্ডটিকে বিলুপ্ত করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আবেদন করতে হবে। তাহলে আমরা সত্যিকারের মেধাভিত্তিক চাকরি পাবো। এই বলে আমি আমার বক্তব্যটি শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সকলকে জানার সুযোগ করে দিবেন।